সো বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তো তোমরা যে ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু kyc form. এই kyc ফর্মটি তোমরা কীভাবে filup করবে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে, তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে কিন্তু বুঝতে পারবে। তো দেখো এখানে কী বলছে যে ব্রাঞ্চ নেম, তোমাদের যে ব্রাঞ্চের বই আছে তোমরা সেই ব্রাঞ্চের নামটা এখানে বসিয়ে দিবে। ফার্স্ট নেম, তোমাদের হচ্ছে নামটা এখানে বসিয়ে দিবে। যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেম, লাস্ট নেম মানে হচ্ছে তোমাদের যে টাইটেলটা। তারপর দেখো বলছে যে কাস্টমার আইডি, কাস্টমার আইডি তোমরা কোথায় পাবে? তোমাদের যে ব্যাংকের যে পাসবুক আছে সেই ব্যাংকের পাসবুকের মধ্যে কিন্তু পাবে। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার কিন্তু সেই পাসবুকের মধ্যে কিন্তু পাবে। তারপর দেখো বলছে ফটো, ফটো কিন্তু তোমাদের এখানে পাসপোর্ট সাইজে কিন্তু ফটো কিন্তু বসিয়ে দিবে। তার পাশে দেখো বলছে যে সিগনেচার, তোমরা এখানে দু জায়গায় কিন্তু সিগনেচার করবে। আর উপরে দেখো বলছে ডেট, তোমরা যেদিন তোমরা kyc form filup করবে বা তোমরা যেদিন জমা দিবে এখানে কিন্তু সেদিনই কিন্তু সেই তারিখটা কিন্তু বসিয়ে দিবে। এরপরে দেখো বলছে যে পার্সোনাল ইনফরমেশন, জেন্ডার, যদি তোমরা ছেলে হয়ে যদি মনে করো kyc form filup করে থাকো তাহলে হবে কিন্তু এম, আর যদি মেয়ে হয়ে যদি মনে করো kyc form filup করে থাকো তাহলে কিন্তু এফ। তারপরে বলছে দেখো ডেট অফ বার্থ, তোমাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে। ফাদার্স নেম, তোমাদের এখানে বাবার নাম দিতে হবে। মাদার্স নেম, তো তোমাদের এখানে মায়ের নাম দিতে হবে। রেসিডেন্টাল স্ট্যাটাস, তোমরা এখানে দেবে হচ্ছে ইন্ডিভিজুয়াল। তারপর দেখো পাশে বলছে যে প্যান নাম্বার, তোমাদের যদি প্যান নাম্বার থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে প্যান নাম্বারটা বসিয়ে দিবে। প্রফেশন অ্যাক্টিভিটি, তোমরা কি কাজ করো, তোমরা যদি স্টুডেন্ট তাহলে স্টুডেন্ট, আর যদি কোনো ব্যবসা করো বা বিজনেস করো তাহলে এখানে তোমরা দিবে হচ্ছে বিজনেস। অ্যানুয়াল ইনকাম মানে তোমার হচ্ছে বছরে ইনকাম কত। তারপর দেখো এখানে বলছে যে স্পন্স নেম if married, তোমরা যদি পুরুষ হয়ে যদি kyc form filup করে থাকো বা তোমরা যদি বিবাহিত হও তাহলে কিন্তু তোমাদের এখানে পাশে কিন্তু ওয়াইফের নাম হবে। আর তোমরা যদি মেয়ে হয়ে যদি kyc form filup করে থাকো, তোমরা যদি বিবাহিত হও তাহলে কিন্তু তোমাদের এখানে হাজব্যান্ডের নাম হবে। এরপর দেখো বলছে যে identity address details OVD type, তোমরা এখানে কোন ডকুমেন্টটি তোমরা দিতে চাও। তো আমি বলবো যে তোমাদেরকে তোমরা এখানে দেবে হচ্ছে আধার কার্ড আর ওবিডি নাম্বার, মানে তোমরা যে ডকুমেন্টটি দিবে আধার কার্ড, তো ওই আধার কার্ডের যে নাম্বারটা আছে তোমরা সেখানে কিন্তু নাম্বারটা বসিয়ে দিবে। এরপর বলছে দেখো হচ্ছে ওবিডি ইস্যু ডেট, তোমাদের যদি কোনো ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে তোমরা ড্রাইভিং লাইসেন্স দিবে। আর তার পাশে বলছে দেখো ওবিডি এক্সপায়ার ডেট, আর এখানে কিন্তু সেই লাইসেন্সে কিন্তু এক্সপায়ার তোমরা ডেট বসিয়ে দিবে। তারপর দেখো বলছে যে address, mention address as per OVD if OVD submitted, ঠিক আছে। তো তোমাদের ডকুমেন্টে যে অ্যাড্রেসটা থাকবে তোমরা কিন্তু সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে কিন্তু বসিয়ে দিবে। আর তার মধ্যে থেকে বলছে ডিস্ট্রিক্ট, স্টেট, পিনকোড, তোমরা কোন ডিস্ট্রিক্টে থাকো, তোমরা কোন রাজ্যের মধ্যে বাস করো সেই রাজ্যের মধ্যে কিন্তু পিনকোডটা কিন্তু বসিয়ে দিবে। এর চেয়ে দেখো যে communication address if different from OVD, দেখো তোমাদের যদি আধার কার্ডে যদি কোনো তোমাদের আধার কার্ডে তোমাদের যে অ্যাড্রেসটা থাকবে, আর তোমার মনে করো যে অন্য জায়গায় তোমরা থাকো, তাহলে কিন্তু সেই অ্যাড্রেসটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দিবে, আর না হলে কিন্তু নাই। Signature of the customer, KYC ফর্মটি যে ফিল আপ করবে তার এখানে একটা সিগনেচার হবে, আর কন্ট্যাক্ট নাম্বার, তোমরা এখানে কন্ট্যাক্ট নাম্বার দিবে। আর পাশে থেকে বলছে যে ইমেল আইডি, তোমাদের কিন্তু অবশ্যই একটা কিন্তু ইমেল আইডি কিন্তু দিতে হবে। তারপরে বলছে দেখো যে ফর অফিস ইউজ অনলি, এটা কিন্তু সেই অফিস থেকে কিন্তু এটাকে ইউজ করা হবে, তো তোমরা এখানে কিছু করবে না, ঠিক আছে। তো ভিডিওটি আমি এখানে কমপ্লিট করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এই ধরনের লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য।